অশান্ত নেপালে কর্মরত এই রাজ্যের বহু মানুষেরই পরিবার পরিজন দিন কাটাচ্ছেন চরম উৎকণ্ঠায় এদেরই একজন পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের দাবাদারি গ্রামের সঙ্গীতা অধিকারী তার স্বামী দীর্ঘদিন ধরে রয়েছেন নেপালে সীপালে কাজ করে পড়ে যাই শান্তি কতদিন আছে আট মাস ছ মাস কখনও চার মাসের এখন তো উত্তপ্ত পরিস্থিতি কথা হয়েছে হ্যাঁ কালকে একটু কথা হয়েছিল আজকে আবার কথা হয়েছে কেমন আছে মোটামুটি সেখানের পরিস্থিতি তো খুব একটা ভালো না মোটামুটি এখন পরিস্থিতি একটু শান্ত হয়েছে কিন্তু সেখানে খাবার দাবার প্রচুর একটু অসুবিধা হচ্ছে সেখানে বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না সেখানে রুমের মধ্যে থাকতে হচ্ছে এরকম ভাবেই কাটছে যাবে চিন্তা হয় নাকি হ্যাঁ চিন্তা হবে ছোট বাচ্চা মেয়ে মা ঠাকুমা বাবা নেই আমরা বাড়িতে এইভাবেই থাকি দাদা থাকে বাড়িতে দিদি ছোট ছোট তিনটে বাচ্চা নিয়ে বাড়িতে থাকি চিন্তা তো হবেই